আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমি 171 পৃষ্ঠার ছকের সমাধান দেখিয়েছি। আজকে 172 পৃষ্ঠার একক কাজের ছকটা দেখাবো। প্রশ্নটা আমরা খেয়াল করি কি দিচ্ছে আমাদের একক কাজে। তোমরা প্রত্যেকে উপরের চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলো সমাধান করো। দেখো এখানে আমাদের ক্রমিক নম্বর, সমীকরণ, চলকের মান, শুদ্ধি পরীক্ষা, ছকে কী কী আছে। কলাম আছে মোট কলাম আছে আমাদের পাঁচটা, তার মধ্যে একটা ক্রমিক নং, একটা হচ্ছে সমীকরণে দুটি দেওয়া আছে, চলকের মান সেটাও দেওয়া আছে। এখানে আমাদের কাজ হচ্ছে শুদ্ধি পরীক্ষা করব এবং সমাধান শুদ্ধ হলে টিক চিহ্ন, আর যদি না হয় তাহলে ক্রস চিহ্ন দেব। এবার আসো, আমাদের এখানে সমীকরণটা হচ্ছে x plus 5 equal 9। তাহলে এখানে প্রথমত এক্সের মান হচ্ছে 14, 14 যদি হয় তাহলে আমার কি দাঁড়াচ্ছে দেখো, 14 প্লাস 5 ইকুয়াল হচ্ছে 19। তাহলে আমার কিন্তু সমীকরণটি বাম পক্ষ সমান ডান পক্ষ সঠিক হয় নাই, বাম পক্ষ not equal ডান পক্ষ, এটা শুদ্ধ হয় নাই, ক্রস। এবার এক্সের মান যখন 4 খেয়াল করো তখন কিন্তু আমাদের হচ্ছে এক্সের মান যখন 4 তখন কি হচ্ছে 4 প্লাস 5 ইকুয়াল 9, বাম পক্ষ সমান ডান পক্ষ, সমীকরণ শুদ্ধ হয়েছে এবং তার জন্য আমরা টিক চিহ্ন দিয়েছি, সঠিক চিহ্ন। এখন 2 নং সমীকরণটি y minus 6 equal 11, এখানে চলকের মান দুইটা, y equal 17, y equal 5। Y equal যখন 17 তখন আমরা যদি বসাই দেখি 17 মাইনাস 6, এক্ষেত্রে কত হয় 11। তাহলে আমাদের সমীকরণে কিন্তু আছে y minus 6 equal 11, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সমীকরণটি শুদ্ধ হয়েছে। এবার y equal যখন 5 হবে তখন 5 minus 6 is equal minus 1, এটা কিন্তু বাম পক্ষ সমান ডান পক্ষ হয় নাই। আমাদের এখানে আছে 11, কিন্তু এখানে আমরা y এর জায়গায় 5 বসায় পেয়েছি মাইনাস 1, তাহলে মাইনাস 1 ইকুয়াল 11, এটা তো সমান হয় নাই, তাহলে এটা শুদ্ধ, সমীকরণটি শুদ্ধ নয়। 3 নং সমীকরণ twice x plus 1 equal 25, এখানে এক্সের মান একবার 12 একবার 13, 12 যখন তখন দেখো 2x, এখানে 2 এবং x পরস্পর গুণ অবস্থায় আছে, তাহলে 2 এর সাথে যখন এক্সের মান বসাবো তখন গুণ করে বসাবো, 2 ইন্টু 12 প্লাস 1, আগে তো গুণের কাজ, 12 দুই গুণে 24, 24-এর সাথে 1 যদি আমরা যোগ করি 25, তাহলে এখানেও আছে 25, বাম পক্ষ সমান ডান পক্ষ, শুদ্ধ পরীক্ষা হয়েছে। এবার এক্সের মান যখন আমরা 13 দেব তাহলে দেখো 13 দুই গুণে 26, 26 আর একে যদি যোগ করি 27, বাম পক্ষ is not equal ডান পক্ষ, শুদ্ধ পরীক্ষা হয়নি।
4 নং সমীকরণ y by 3 is equal 12, তাহলে ওয়াই এর মান এখানে 54, এখানে হচ্ছে 36। যখন 54 তখন খেয়াল করি 54/3, 3 দিয়ে 54কে ভাগ করলে 18, 3 18 54, এখানে আমাদের আছে 12, তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ 9, এটা শুদ্ধ হলো না। তাহলে y is equal 36, এখানে যদি বসে 36, 3 12 36, বাম পক্ষ সমান ডান পক্ষ, সমীকরণটি শুদ্ধ হয়েছে। এবার 5 নং সমীকরণ 4 minus x equal 10, x equal 14, এখানে x equal -6। এখানে দেখো এক্সের মান হচ্ছে 4 ধরলে এখানে তো 4 আছে, মাইনাস এক্সের মান হচ্ছে 14, 4 মাইনাস 14, এখানে আমার দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে মান -10, যেটা ঋণাত্মক মান, কিন্তু আমার এখানে আছে ধনাত্মক মান 10, তাহলে বাম পক্ষ is not equal ডান পক্ষ, এটা শুদ্ধ হয়নি। আর এখানে এক্সের মান আছে -6, তাহলে 4 মাইনাস এক্সের জায়গায় -6। এবার খেয়াল করো এই মাইনাসে এবং এই মাইনাসে যদি আমি গুণ করি তাহলে বন্ধনীটা উঠে যাবে এবং মাইনাসে মাইনাসে গুণ হয়ে প্লাস হয়ে যাবে, তাহলে 4 + 6 is equal 10, বাম পক্ষ সমান ডান পক্ষ, সমীকরণটি শুদ্ধ হয়েছে। সমীকরণ 6, thrice z minus 8 equal z plus 2। এতক্ষণ আমরা 5টা সমীকরণ করে এসেছি একটি মাত্র চলক দিয়ে, একটি চলক একবারই ছিল, এখন আমাদের একটি চলক, তবে চলকটি দুইবার আছে, সমীকরণের দুপাশেই চলকটি রয়েছে। তাহলে জেডের একই মান, এখানে জেড ইকুয়াল 5, দুপাশেই কিন্তু জেড ইকুয়াল 5 ধরবো, আর এখানে জেড ইকুয়াল 4। দেখো তাহলে বাম পক্ষে কী দাঁড়াচ্ছে, এখানে কিন্তু আমাদের ডাবল কাজ করা লাগবে, বাম পক্ষ আলাদা কাজ করা লাগবে, ডান পক্ষে আলাদা কাজ করা লাগবে। বাম পক্ষ হচ্ছে থ্রাইস জেড মাইনাস 8, তাহলে থ্রাইস জেড, এখানে জেডের মান যেহেতু 5, তাহলে 3 ইন্টু 5। আগেই বলেছি চলক এবং সহগ যদি পাশ একসাথে থাকে আমরা বুঝে নিতে হবে পরস্পর গুণ অবস্থায় আছে। তাহলে 3 ইন্টু 5 মাইনাস 8, 3 5 15, 15 থেকে 8 গেলে 7। তাহলে আমাদের এখানে এবার এটা যদি ডান পক্ষের মান বের করি, জেডের মান 5 5 প্লাস 2 ইকুয়াল 7, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, সমীকরণটি শুদ্ধ হলো। এবার জেড ইকুয়াল যখন 4 হবে তখন কি দেখো 3 ইন্টু জেড, তাহলে 3 ইন্টু 4 মাইনাস 8, 3 4 12, 12 থেকে 8 গেলে 4। ডান পক্ষ হচ্ছে জেডের মান যদি আমি 4 দিই তাহলে 4 প্লাস 2 6, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান হলো না, বাম পক্ষ is not equal ডান পক্ষ, এটা সমীকরণটি শুদ্ধ হয় নাই। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।